আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে Premium poultry technology থেকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছি আমি হাসান তামিম। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন আজকের ভিডিওর মূল টপিক এবং ভিডিও সম্পর্কে ধারণা পাবেন। তো এখনো পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আপনারা দ্রুত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আপনারা যাতে পোলট্রি সামগ্রী নিয়ে নিত্য নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। তো মূল ভিডিওর দিকে যাচ্ছি, আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের কোন প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটা China একেবারে প্রফেশনাল হাই কোয়ালিটির ডিবেকিং মেশিন, যেটা কিনা অনেকে এখন ইউজ করতেছেন কিংবা ইউজ করার জন্য অনেকেই খুঁজতেছেন কেনার জন্য। তো দেখতে পাচ্ছেন এটা একটা China ডিবেকিং, এটা একেবারে প্রফেশনাল আপনার প্রিমিয়াম হাই কোয়ালিটির যেই ডিবেকারগুলো থাকে ওর মধ্যে এই কোয়ালিটির এই মডেলের ডিবেকারটা অন্যতম। তো যারা বিভিন্ন খামারে গিয়ে আপনার গিয়ার মাধ্যমে আপনারা এই ভালো একটা মেশিন খুঁজতেছেন, আপনারা প্রফেশনাল কাজ করেন, বিভিন্ন খামারে যে মুরগির ঠোঁট ডিবেকিং করেন, খাটেন, তো তাদের জন্য এই মেশিনগুলা একেবারে বেস্ট কোয়ালিটি প্রফেশনাল ডিবেকারগুলা। এগুলা খুবই আপনার প্রিমিয়াম কোয়ালিটি, একবার কিনে নিলে আপনারা দীর্ঘদিন আপনার পাঁচ ছয় সাত বছর ইউজ করতে পারবেন। এগুলার কয়েলগুলো খুবই প্রিমিয়াম, আপনার এগুলা পেছনে পাখা আছে, আপনার ওভার হিটের কারণে কয়েল জ্বলে যাওয়ার কোনো ধরনের চান্স নাই। তো আপনাদেরকে আমি এখন দেখানোর ট্রাই করব, একটা ডিবেকিং মেশিন আনবক্সিং করে দেখাবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো আপনারা যারা এই ডিবেকারগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, আপনারা আমাদের ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার কিংবা ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে আমরা কুরিয়ার মাধ্যমে আপনাদের যে কোনো জেলায় আমরা কিংবা থানায় কুরিয়ার করে দিব, পার্সেল করে দিব। কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন, একেবারে হোম ডেলিভারি তে নিতে পারবেন প্রোডাক্ট। আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই। চমৎকার প্যাকেজিং এর মাধ্যমে আসে ডিবেকার গুলা, আপনার দেখতে পাচ্ছেন এই যে একটা ক্যাটালগ দেওয়া আছে, এটা দেখার মতো কিছু নাই। প্রত্যেকটা ডিবেকারের সাথে আপনারা এক্সট্রা দুটা ব্লেড পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এসএস এর এক্সট্রা দুটা ব্লেড পেয়ে যাবেন সাথে। আমি ডিবেকারটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে মেশিনটা, এই যে এটা হচ্ছে মেশিনটা মূলত। আমি আপনাদেরকে একটু লাইন দিয়ে, ইলেকট্রিকের লাইন দিয়ে দেখাবো, দেখানোর ট্রাই করব, আপনারা দেখলে তাহলে বুঝতে পারবেন। অলরেডি আমি লাইন দিয়ে দিয়েছি।
দেখতে পাচ্ছেন লাইন দিয়ে দিয়েছি, অলরেডি লাইন চলে আসছে, পেছনে পাখাটাও চলতেছে। এখানে আপনার রেগুলেটরের মাধ্যমে আপনারা নির্দিষ্ট পরিমাণ তাপ আপনারা হিটটা সেট করতে পারবেন আপনাদের প্রয়োজন মতো। আপনারা একে রেখেও কাজ করতে পারবেন, বেশি ওভার হিটের প্রয়োজন নাই। টেম্পারেচারটা একের মধ্যে রাখলে আপনারা কাজ করতে পারবেন, আপনাদের কাজ হয়ে যাবে। তো খুব দ্রুত সময়ে আপনারা স্বল্প সময়ে হাজার হাজার শত শত মুরগি আপনারা ডিবেকিং করতে পারবেন এই মেশিনগুলোর মাধ্যমে। কাজ করতে খুবই সহজ। তো যারা, আবারও বলতেছি, যারা এই মেশিনগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে অর্ডার করতে চাচ্ছেন, তারা দ্রুত সময়ে আমাদের ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার কিংবা ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা আর বেশ লম্বা করতেছি না, আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করতেছি। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, স্ক্রিনশট নিয়ে মেশিনগুলা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন আপনারা। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবার জন্য শুভকামনা জানিয়ে আসসালামু আলাইকুম।